আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি আমরা, এগুলো প্রত্যেকটাই হচ্ছে MASHAAL এবং এই ক্যাটালগটার নাম হচ্ছে কসমস। মাশালের কসমস ক্যাটালগের আজকে আপনাদের জন্য তিনটা ডিজাইন নিয়ে আসছি এবং ডিজাইনগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর, প্রত্যেকটাই হচ্ছে পৃথক পৃথক কালার এবং সম্পূর্ণ হচ্ছে ডিজাইনগুলো কিন্তু আলাদা পৃথক থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। একেবারে নিউ ডিজাইনার, এগুলো হচ্ছে MASHAAL ক্যাটালগের থ্রি পিস। আজকে তিনটা ডিজাইন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখলে আপনাদের পুরোপুরি একটা ধারণা হয়ে যাবে থ্রি পিসগুলো কেমন হবে। যেহেতু এখন সামার সিজন চলতেছে, সামারের জন্য আমরা চিন্তা করে আপনাদের জন্য কমফোর্টেবল ফেব্রিক্সের উপরে কিন্তু এই কালেকশনগুলো আজকে নিয়ে এসেছি ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন আশা করি। তো প্রথমে আমরা দেখবো হচ্ছে ডিপ পেস্ট কালারটা। এত সুন্দর করে থ্রি পিসগুলোতে কাজ করা হয়েছে। ফুল ড্রেসগুলো আপনাদেরকে ওপেনিং করে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের পার্টটা থাকবে, অনেক সুন্দর করে কিন্তু ফ্রন্টের মধ্যে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ হচ্ছে হেভি এমব্রয়ডারি করা। দেখুন অনেক সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা আছে এবং প্রিন্টটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। তো ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে MASHAAL collection থাকবে আপনাদের জন্য এবং এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশ পেয়ে স্লিভস প্লাস দোপাট্টাগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভসের ডিজাইন থাকবে। এখন দোপাট্টা সালোয়ারগুলো দেখিয়ে দেবো আপনাদেরকে। এটাও 100+ ক্যাপাসিটি থাকবে এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা। দোপাট্টা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এই যে দেখুন অনেক বড় মাপের দোপাট্টা এবং সম্পূর্ণ কিন্তু কাজ করা। এই যে দেখুন অনেক সুন্দর করে কিন্তু কাজ করা আছে মাশাআল্লাহ। একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1500 টাকা করে। এটা হচ্ছে মাশালের কসমস ক্যাটালগের। এই যে এটা সুন্দর আছে, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। ওয়াও, দেখুন কত সুন্দর, এটা পার্পেল বেগুনি কালারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে, এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব। দোপাট্টাটি স্টাইলিশ দোপাট্টা থাকবে, অনেক সুন্দর করে দোপাট্টাগুলোর মধ্যে কাজ করা পাবো আমরা। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা বেশ বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে, 1500 টাকা। ভিউয়ার্সরা আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আজকে এত সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইনগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা ফুল ভিডিওটা না দেখলে মিস করবেন। দেখুন কত সুন্দর, এটা গোল্ডেনের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। নিচের পাড় থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটা সালোয়ারটা থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাগুলো অনেক সুন্দর। এই যে দোপাট্টাগুলো দেখুন কত সুন্দর করে কাজ করা মাশাআল্লাহ। মাত্র 1500 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।